আপনারা দেখছেন Jtv24.com, সাথেই থাকুন।
বিএনপি সেটি সংসদীয় ব্যবস্থা ফেরত এনেছে। অর্থাৎ আমি এক এক করে দেখাতে পারি যত অপকর্ম বাংলাদেশে হয়েছে তা শেখ মুজিবের শাসনকালে এবং শেখ হাসিনার শাসনকালে। শেখ মুজিবের শাসনকালটা যেমন রক্ষী বাহিনী তৈরি করা, 40,000-এর ঊর্ধ্বে বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করা, না খেয়ে দুর্ভিক্ষে পীড়িত জাতিতে রূপান্তরিত করে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, একদল করা, মানে তিনি বাংলাদেশের সব থেকে গৌরবময় মুক্তিযুদ্ধ তার সূচনাকারী, রণাঙ্গনের যোদ্ধা, বীরউত্তম, সাবেক রাষ্ট্রপতি। তিনি একটা একটা করে বাংলাদেশকে আবার গণতন্ত্রে ফেরত এনেছেন। রাজনৈতিক নেতা হিসেবে যিনি চিহ্নিত ছিলেন, তিনি মানে স্বৈরা শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আর একজন সামরিক ব্যক্তি, যার কাছে গণতন্ত্র আমরা প্রত্যাশা করিনি, যুদ্ধের পরে তিনি চাকরি পেয়ে চলে গেছেন, তিনি শহীদ জিয়া রহমান। গণতন্ত্র শুধু ফেরত আসেনি, যে রাজনৈতিক দলগুলো ব্যান করেছেন শেখ মুজিব, সেগুলো ফেরত এনেছে, উন্মুক্ত করে দিয়েছে। সকল সংবাদপত্র চাকরি বাদে শেখ মুজিব বন্ধ করে দিয়েছেন, তিনি উন্মুক্ত করে দিয়েছেন। ভাবা যায় যে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল যে জাতিকে, সেই জাতিকে তিনি উদ্বুদ্ধ করে কৃষিতে নিয়ে গিয়ে সবুজ বিপ্লবের মধ্য দিয়ে তিনি চাল রপ্তানি করেছেন বিদেশে, শুধু জাতিকে খাওয়ান। ঠিক আছে, বিএনপি, তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছেন। একমাত্র শাসক দুর্নীতি বিরোধী হিসাবে দেশে না সারা বিশ্বে তিনি সমাদৃত। তার কোনো ঢাকা শহর কেন, কোনো জায়গায় একটা বাড়িও নাই, একটা প্লটও নেই যেখানে রাষ্ট্র তাকে বাড়ি দিয়েছিল, তার স্ত্রীকে এবং তার সন্তানকে। তিনি যখন সামরিক অভ্যুত্থানে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। বলে শেষ করা যাবে না তার ব্যাপার। আর বেগম জিয়া হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারের পরে তাকে আওয়ামী লীগও মূল্যায়ন করতে চায় নাই। শেখ হাসিনা বলেছিল কলকাতা এয়ারপোর্টে সাংবাদিকের প্রশ্ন উত্তরে, নির্বাচন হলে, মানে 91 সালে নির্বাচনের হলে বিএনপি খুব বেশি হলে 10টা সিট পেতে পারে।
তার কাছেই শেখ হাসিনা পরাজিত হয়েছে। এবারও বেগম জিয়ার কাছেই হাসিনা পরাজিত হয়েছে। বেগম জিয়া দেশ ছাড়েননি, নির্যাতন ভোগ করেছেন, প্রমাণ করেছেন তিনি মানুষের নেত্রী, দেশের নেত্রী, জনগণের নেত্রী। আর হাসিনা পালায় গিয়ে তিনি প্রতিষ্ঠা করছেন তিনি এই দেশের মানুষের নেতৃত্ব নয়, তিনি একটা ডাকাত, খুনি, লুটেরা। অর্থাৎ ভাবা যায় তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়ে এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এবং যে ষড়যন্ত্রের কারণে বাংলাদেশে অতি সম্প্রতি আওয়ামী লীগ।